গাইস, আজকে দারাজের 59 টাকা মিস্ট্রি বক্স অর্ডার করে মোবাইল সহ ঘড়ি আরো যা যা পাইলাম সবটা তোমাদের সাথে শেয়ার করব। মাহফুজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কে কোথায় দেখতে আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে আমাকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কোনো সবার কমেন্ট পড়ি। গাইস, অনেক মানুষকে আমি দেখি দারাজের মিষ্টি বক্স অর্ডার করে অনেক ভালো ভালো জিনিস পায়। তা আপুকে আমি একটা বলছি যে তুমি কয়টা মিষ্টি বক্স অর্ডার করো। তাই আপু আমার জন্য এতগুলা বক্স অর্ডার করছে। দেখছো কতগুলা মিষ্টি বক্স। আচ্ছা দেখবো আমি এখানে কি কি পাই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তাছাড়া আমি একটা একটা করে বক্স খুলে দেখবো কি আছে। তো সবাই আগে বড় বক্সটা খুললাম, ভাবলাম যে এটার মধ্যে বড় সড়ো কি পান আছে। তারপর খুলে দেখলাম ও এটার মধ্যে এত সুন্দর একটা ক্রাউন, দেখতে তো ভালোই। সেটা আমি এখন মাথায় দিয়ে দেখবো কেমন লাগে। গেছে ক্রাউনটা পরে আমাকে কি একদম কি আনের মতন লাগতেছে না? এটা পরে আমি অনেক খুশি। এটা আমি 59 টাকার পর পাই গেলাম, জিতি নাকি বলতো। তারপর একটা ছোট বক্স খুললাম, ভাবলাম যে এটার মধ্যে কিছু ভালো কিছু পাবো। পরে খোলার পরে দেখি ও এটা তো গামছা, ছোট্ট একটা গামছা, একদম কাঁচা ছাড়ের মতন গামছাটা। ভাবছিলাম যে বয়সরাই পাবো গামছাটা, পরে দেখি তো ছোট একটা গামছা, একদম কাঁচা ছেলের মতন। ও এটা তো অন্যের মতন বোঝাই যায় না, এটা কি আবার গামছা হলো নাকি একটা একটা। গাইস তোমরা বলো তো, এটা 59 টাকা দিয়ে কিনে আমি জিতেছি নাকি হাসছি? আমার তো অনেক হাসি বাড়াইতেছে, এটা আবার কেমন গামছা? তো এরপর আর একটা বক্স খুললাম, এটার মধ্যে কি পাই দেখি। ও আমার পরে একটা দেখি একটা বক্স খুলে দেখি কি পাই। ভাবছিলাম যে একটা মোবাইল বোধহয় পাইলাম। পরে আপুকে আমি বললাম, আপু একটা দেখো একটা কি, আমি তো বুঝতেছি না, আমার মনে হইতেছে বোধহয় ফোন। তারপর আপু বললো আমাকে যে এটা তো মোবাইল, এটা তো পারবেন, এটাতে মোবাইল চার্জ দেয়। আমি পরে একটু কথা কলম কিছু শোনাই যায় না। তো তারপর একটা বক্স খুললাম, কি পাই এটার ভিতরে দেখা লাগবে। ও মা খুলে দেখি তো একটা কি একটা, আমি তো জানি না, মনে হইতেছে বোধহয় একটা খেলনা। তারপর আপু আমাকে বললো যে এটা মোবাইলতে চার্জ দেয়। তারপর আবার একটা বক্স খুলতেছে, এটা কি কি পাই দেখি। ও মা ঘড়ি পাইলাম তো। তারপর দুইটা ঘড়ি, দুই কমে দুইটা, একটা লম্বা একটা গোল। ও ঘড়িটা তো সেই। তারপর উপরে একটা কাগজ উঠে ফেলাইলাম। তারপর ঘড়ি জোড়া তো সেই সুন্দর। ছোটটা আমি তো হাতে পরে দেখলাম, ওয়াও ভালোই তো লাগতেছে। দেখো আমার হাতে একটা, আমার হাতেরটা আমার, আর ওই হাতেরটা আপুর। কেমন হয়েছে অবশ্যই কেমন করে জানাও। 59 টাকা পাই কি জিতেছি। আর তারপর আর একটা বক্স খুলতেছে, এটার মধ্যে কি পাই দেখা লাগবে তো আমাকে, তাই না? আর এই তো দেখা বক্স খুলতে খুলতে বৃষ্টি নামবে গেছে, বৃষ্টির মধ্যে আর কি করবো। তারপর তাড়াতাড়ি করে খুলতেছে, বৃষ্টি আই পড়ছে। পরে দেখি তো মাইটা তার একটা বক্স, ভাবলাম যে এটার মধ্যে একটা বড় কিছু পাবো, স্বর্ণ টন্ন পাবো বোধহয়। পরে দেখি একটা বক্স। পরে আপুকে আমি জিজ্ঞাসা করলাম, আপু একটা কি? তারপর আপু আমাকে বলে একটা একটা ছোট একটা সাউন্ড বক্স, এটা তুই তো মাঝে মাঝে গান শুনতে পারবি। পরে আমি পাই দেখলাম যে ওয়াও, খুশি হয়ে গেলাম আমি, মাঝে মাঝে আমি এটা দিয়ে আমি গান শুনবো। গাইস আজকে আমি ভালো ভালো জিনিসই পাইছি, কিন্তু গাইস ওরা যে আমাকে গামছাটা দিল, এই গামছার দামে এখন কি করবো সেটাই ভাবতাছি। এটা একটা ছোট একটা গামছা দিল। গাইস আমি তো একদম ঠকে গেলাম। যাই হোক গাইস, এটা আমাকে দেখে এখন আমার হাসি বাড়াইতাছে। কি দিল এটা আমাকে?